আল্লা মহান আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ আল্লাহ লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের গান রয়েছে তাহাতে কি সুদয় পুরান শোনো তুমি বন্দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত রয়েছে তাহাতে কি সুধায় ফুরা কোথা পেলে তাহার সুরম লান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান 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 বলো যদি আকাশে কোথা পেলে স্নিখনা ধারা সূর্যকে ভালো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন যদি স্নি ধয়ে যোচনা ধারা সূর্যকে ভালো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো কোথা পেলো মানবে জীবন বিধান আল্লাহ রেদান আল্লাহ মহান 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 সাধু নদী আর পাহান